এই stop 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 stop.
Mom,
Yes my son, I mom here.
Mom, তুমি তুমি কিছু বলবে?
হ্যাঁ বলবো তো, বলতেই তো এসেছি, কিন্তু এত বদারিং এর মাঝে কি করে বলবো?
ভিড়, গ্যাদারিং।
কি করে বলবো? এত বদারিং এর মাঝে কোনো পার্সোনাল কথা কি বলা যায় my son?
না, আমরা কি সবাই চলে যাব Neel?
Yes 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 yes, all friend circle, please go, please go. কালকে বরঞ্চ পার্লার থেকে সেজে গুজে সন্ধ্যাবেলা চলে আসবে নীলের বিয়েতে। কাল কাল কাল
হুম, কাল কাল ও কালকে বিয়ে?
কাল।
মম, তুমি তো বলে বিয়েতে দেরি আছে।
হ্যাঁ সে তো আমি বলেছিলাম, কিন্তু এখন boys and girls please go, please invite রইল কালকে সন্ধ্যাবেলা। Please please, out out out.
Mom, mom, what is this? আমি আর জাস্ট নিতে পারছি না। লোকের বিয়ে দেরি হয়, আমার বিয়ে এগিয়ে আসে। আমার লাইফ কি সার্কাস নাকি?
জু সার্কাস ছিল, জু হয়ে গেছে, মানে চিড়িয়াখানা।
জু
হ্যাঁ, চাটুজ্যে মশাই বলেছে তোমার কুষ্টিতে ফাড়াটা কেটে গিয়ে হঠাৎ করে ব্ল্যাক স্নেক ঢুকে পড়েছে।
Black snake?
Snake, black, বাবারে, কাল সন্ধেবেলার মধ্যে তোমার বিয়েটা যদি না দিই, যে কোনো সময় স্নেকটা ছোবল মেরে দেবে।
মম, তুমি এসব বিশ্বাস করো?
বিশ্বাস করি মাইশন, বিশ্বাস আমার করতেই হবে। তুমি যে আমার আদরের ধন, আমার মানিক, তুমি আমার বুকের পাঁজর সোনা। হ্যাঁ, তোমার জন্য আমাকে সব কিছু বিশ্বাস করতে হবে। ও বাবা, তুমি আমার সব ছেলে মেয়েদের মধ্যে সবচেয়ে প্রিয় সন, জানো? ছোটবেলায়ও তোমার অনেক পাড়া ছিল, অনেক, কত কষ্ট করে তোমাকে তখন বাঁচিয়েছি। এখন তো আমাকে সব বিশ্বাস করতেই হবে। আমার শরীর কিছু হয়ে গেলে আমি তো বাঁচবো না বাবা, আমি তো মরে যাব, আমি তো বাঁচবো না বাবা।
Mom, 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 কেঁদো না মম, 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 মম,
আমাকে কথা দাও মাইশন, আমি যা যা বলবো তুমি সব মেনে চলবে, বলো।
মম, আমি কথা দিচ্ছি তোমার তোমার সব কথা শুনবো।
Promise.
Promise.
My gold son, I love you.
I love you too, my sweet mom.
I love you my son, my son.
থাক মা, সারাদিনই তো অনেক প্রণাম করতে হবে।
থাক থাক, প্রণাম করতে হবে না। এ বাড়িতে তো কেউ আমাকে এত সম্মানই করে না শিউলি।
মেজদি, তুমি বুঝি আমায় দধিমঙ্গল খাওয়াবে না?
আমি আমি কি করে খাওয়াবো? আসলে মা আমাকে এই শুভ কাজে থাকতে মানা করেছে।
কেন?
বিয়ের এত বছর হয়ে গেছে, আমি তো আমি তো এখনো মা।
ছি ছি, এত কুসংস্কার শান্তি কাকিমার! মানুষকে এভাবে ছোট করে? আমাকে এই সব কিছু বন্ধ করতে হবে। সবার আগে আমাকে শান্তি কাকিমার মনে জমে থাকা কুসংস্কারের কালিমা, অহংকারের আবর্জনা সাফ করতে হবে।
চোখের জল ফেলো না গো দিদি, আমি বলছি সব ঠিক হয়ে যাবে, দেখো।
সত্যি বলছো?
সত্যি।
ঠিক আছে ঠিক আছে, আজকে এই শুভ দিনে আর চোখের জল ফেলতে হবে না।
আচ্ছা কাকিমণি, এবার তো আমাদের ছোট ঠাকুরপোকেও দধিমঙ্গল খাওয়াতে হবে।
হ্যাঁ, সে তো অনেক বড় কাজ, সে ছেলের ঘুম ভাঙাতে তো বিশাল হ্যাপা।
আচ্ছা চলো চলো সবাই চলো।
হ্যাঁ চলো।
শিউলি আসছে, আবার পরে আসবো।
দেখি। আচ্ছা মা, বলছি নীলদাকে দধিমঙ্গল খাওয়াতে পারবে তো? ঠাম্মিকে আমি কালকে যে বুদ্ধিটা দিয়েছিলাম সেটা করতে পারবে তো ঠাম্মি?
জানি না রে, এখন ভালোই ভালো তোর বিয়েটা মিটে গেলেই আমি শান্তি পাই।
নীল, নীল, ও দাদু ভাই, দরজাটা খোলো দাদু ভাই। ও নীল, নীল।
অত আদর করে নরম সুরে বললে তোমার দাদু ভাইয়ের ঘুম ভাঙবে না। নীল, এই নীল।
ও বড় বৌমা, বড় বৌমা, দরজাটা খোলো না।
খুব শিমুলের বুদ্ধি অনুযায়ী তোমার বড় বৌমাকে নীলের ঘর ঘুমোতে বললে, এখন ঘুম থেকে উঠছে?
আরে কি করে জানবো, তোর বউ একবার কুম্ভকর্ণের মতো ঘুমোবে, হাত গুনবো নাকি? ও নীল, নীল রে, দরজাটা খোল না।
দাদা, এখনো নীল ঘুম থেকে ওঠেনি?
না, সে নবাবপুত্রের এখন মাঝরাত, সে কোত্থেকে ঘুম থেকে উঠবে আর দরজা খুলবে?
ওমা, তাহলে কি হবে, সূর্য তো উঠে যাবে।
সেই তো,
সেই কথাটা আমি ভাবছি যে ছেলেটার পেটে তো কিছু পড়বেই না।
চিড়ে দইটা না খেলে পারে সারাদিন উপোস করে থাকবে ছেলেটা, না তা কখনো হয়? ও নীল, ও বড় বৌমা, বড় বৌমা, দরজাটা খোলো না। হ্যাঁ কি হলো? কি?
মা এই ঘরে শুয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ। ও ও ও ও নীল, নীল রে,
নীল, নীল,
নীল ঠাকুর, নীল।
সূর্য প্রায় উঠে গেছে, দিন শুরু হয়ে গেছে, আমার বিয়ের দিন। নীলের সাথে তার শিমুয়ের বিয়ে হবে। কিন্তু কই, বাড়ির ভেতর থেকে তো কোনো শাঁখ বাউলুর আওয়াজ ভেসে আসছে না।
নীলদার দধিমঙ্গল কি এখনো শুরু হয়নি, নাকি নীলদা বিয়ের কোনো নিয়ম পালনই করতে চাইছে না? নীলদা কোনো ঝামেলা করছে না তো? উফ, যে রাগ মানুষটার। গণপতি কাকুকে একটা ফোন করে দেখি।
অনিল, নীল দরজাটা খোল। ও বড় বৌমা, নীল দরজাটা খোলো। ও বড় বৌমা, নীল দরজাটা খোলো। বড় বৌমা দরজাটা খুলবে তো?
Pratidaan, Pratidaan.